পোশাক শিল্পের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। এসএমই এবং নন বন্ডেড ফ্যাক্টরি যারা আছেন তাদেরকে বাড়তি সহযোগিতা দেওয়া। এই জন্য বাড়তি সহযোগিতা দিতে হবে যে আজকে যারা এসএমই আছেন তারা বাড়তি সহযোগিতা পেলেই সামনে বড় শিল্প গড়ে তুলবেন। আমাদের মধ্যে কেউই চাই না যে সারা জীবন আমরা এসএমই থাকি। কাস্টমস ভ্যাট নিয়ে আমরা সবসময় কথা বলছি, এই অডিট প্রক্রিয়া সহজীকরণ করার জন্য আমরা কাজ করব। এর বাইরে আন্তর্জাতিক যে চ্যালেঞ্জ আছে এলডিসি গ্র্যাজুয়েশন, এলডিসি থেকে উত্তরণের ফলে শুল্ক ছাড় হারানো শিল্পের জন্য চ্যালেঞ্জ, এর প্রভাব ব্যাপক। এটা নিয়ে আমরা অংশীজনদের সাথে আলোচনা করে সঠিক সময়ে যেন এলডিসি গ্র্যাজুয়েশন হয় সেটা নিয়ে আমরা কাজ করব। bgmea এর সদস্যদের যাবতীয় সার্ভিস চার্জ 1 জুলাই থেকে 25% কমানো হবে। আমরা এমন একটি সময়ে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি যখন আমাদের প্রিয় শিল্পটি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখে পড়ে সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, উচ্চ ব্যাংক সুদ এবং ইনফ্লেশন, দুর্বল অবকাঠামোগত অবস্থা, মজুরি বৃদ্ধি এবং জ্বালানির মূল্য বৃদ্ধির চাপে আমরা অনেকটা নিষ্পেষিত অবস্থায় আছি। এর মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। এই ইসরায়েল আর ইরানের যুদ্ধটা আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ। কারণ হচ্ছে এরপরে যদি ফলে তেলের দাম বৃদ্ধি পেলে সেটার একটা রিকারিং এফেক্ট সবার উপর পড়বে এবং পোশাক শিল্প এর থেকে বাদ যাবে না।